সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমগুলো শিরোনাম তৈরি করেছে, ভারতীয় এক নার্সকে ইয়েমেন ফাঁসিতে ঝোলাতে চলেছে। কেরালার একটি গরিব ঘরে জন্ম নেয়া নিমিষা প্রিয়া 2008 সালে নার্সিং কোর্স কমপ্লিট করে ইয়েমেনের একটি সরকারি হসপিটালে কর্মরত ছিলেন। দীর্ঘ 6 বছর তিনি সেই হসপিটালে কাজ করেছেন। এরপর 2014 সালে তিনি সিদ্ধান্ত নেন তিনি নিজে একটি হসপিটাল তৈরি করবেন। কিন্তু ইয়েমেনের আইন অনুসারে হসপিটাল তৈরি করতে গেলে অবশ্যই একজন পার্টনার ইয়েমেনের নাগরিক হতে হবে। এরপর নিমিষা প্রিয়া ইয়েমেনের একজন নাগরিক তালহা আব্দোর সঙ্গে এই মেডিকেল ক্লিনিকের ব্যবসা শুরু করেন। কিন্তু শুরু করার পর থেকেই এই তালহা আব্দো নিমিষা প্রিয়াকে ব্ল্যাকমেল করে প্রচুর টাকা আদায় করতে থাকে। এছাড়া তালহা আব্দো নিমিষা প্রিয়ার পাসপোর্ট জব্দ করে রাখে। তালহা আব্দোকে একদিন বেহুশ করে পাসপোর্ট আদায়ের জন্য তিনি ক্যাটামাইন নামক বিষ প্রয়োগ করেন, কিন্তু বিষের মাত্রা বেশি হয়ে যাওয়ায় ওই তালহা আব্দোর মৃত্যু হয়। আর একজন ইয়েমেনের নাগরিক হত্যার জন্য তাকে ফাঁসি দিয়েছে সেই দেশের আদালত।